আসসালামু আলাইকুম ভিউয়ার, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি জার্নি লিটল ইগল। এই যে জার্নি লিটল ইগল গাড়িটা দেখতে পাচ্ছেন, এত দারুণ, এত কিউট একটা গাড়ি। আমার কাছে মনে চায় কি এরকম একটা গাড়ি শোকেসে সাজায় রাখি, এত দারুণ। কিন্তু গাড়িটা শোকেসে সাজানোর জিনিস না, এই গাড়িটা রাস্তায় চলার জিনিস। এখন আমি শোকেসে সাজিয়ে রাখার কথা বলার কারণে আপনার কাছে মনে হতে পারে তাহলে কি এটা কি সাধারণ কাজে ব্যবহার করবেন, মানে হালকা পাতলা চালানো যাবে, ভালো ব্যবহার করতে পারবেন না, রাফ ইউজ করতে পারবেন না, বৃষ্টিতে চালাতে পারবেন না, অথবা খারাপ রাস্তা চালাতে পারবেন না, উঁচু জায়গায় উঠতে পারবেন না, এমন মনে হচ্ছে? যদি এমনটা মনে হয়ে থাকে তাহলে আপনি ভুল করছেন। আমাদের এই গাড়িটা রাফ অ্যান্ড টাফ র্যান্ডম চালাতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের এই লিটল ইগল গাড়িটা এত দারুণ যে একটা স্কুটি সাধারণত একটা বিশাল জায়গা দখল করবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু এই স্কুটিটা যদি একটা ছোট্ট সাইকেলের জায়গা দখল করে তাহলে কি অস্বাভাবিক না? কিন্তু এই অস্বাভাবিক অসাধারণ প্রোডাক্টগুলোই আসে ই বাইক জার্নিতে। আপনি এখন আমাদের কাছে এই লিটল ইগলটা পাবেন এবং এই লিটল ইগলটার পাশাপাশি আরো 60 থেকে 70টা মডেলের গাড়ি পাবেন ইনশাআল্লাহ। লিটল ইগল গাড়িটা অনায়াসে দুজন বসতে পারবেন, ছোট্ট একটা গাড়ি কিন্তু স্কুটির মতো, চতুর্দিকে বাম্পার করা এবং পিছনে যিনি বসবেন এই ফুট রেস্টে পা রাখতে পারবেন, বাজার সদাই করবেন এই বক্সে মালামাল রাখতে পারবেন। এছাড়া আপনার গাড়িতে থাকবে 800 ওয়াটের ব্রাশলেস মোটর এবং 16 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। এই গাড়িতে পাবেন পিছনের চাকায় ড্রাম ব্রেক এবং সাসপেনশনটা হবে ডুয়াল শক সাসপেনশন পিছনে। এই যে দেখেন আমাদের নেম প্লেট, আমাদের নেম প্লেটের মধ্যে যে নাম্বারটা পাবেন সেই নাম্বারগুলো হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটাই অথরাইজ করা নাম্বার। এই নাম্বারগুলোতে ছাড়া অন্য কোথাও যদি আপনি ফোন করেন এবং পরবর্তীতে টাকা দিয়ে প্রতারিত হন, তার জন্য আমাদের কর্তৃপক্ষ দায়ী না। আমাদের কাছে যখন ফোন করবেন অবশ্যই বলতে হবে আমাদের সাথে কথা, ভিডিও কল দিবেন, আমাকে সশরীরে দেখবেন, আমাদের এনভায়রনমেন্ট দেখবেন, গাড়ি যেটা পছন্দ করেছেন গাড়ি দেখবেন, সকল তথ্য যদি ভালো লেগে যায় তারপরে গাড়ি কেনার চিন্তা ভাবনা মাথায় আনবেন। আমি বারবার বলি, প্রতারক চিনার চেষ্টা করেন। আমাদের ভিডিওই প্রতারকরা নিজেদের করে তারা ভিডিও ছাড়ছে। আমি আছি ভিডিওতে, অথচ প্রতারকদের ভিডিও। কিভাবে? আমাদের যে নাম্বারটা লিখে দিয়েছি এই নাম্বারটার উপরে তারা বড় করে একটা নাম্বার লেখে, বড় করে নাম্বার লিখে বাস ওই নাম্বারটা তারা প্রচার করার চেষ্টা করে। এরপরে আমি যেই যে কর্নারে দেই, মানে গাড়িটার নাম লিখে দিয়েছি, এই জায়গাটা তারা বড় করে গাড়ির দাম লিখে দেয়। দামটা কিভাবে লেখে জানেন? ধরেন এই গাড়িটার দাম যা হবে তার চেয়ে একটা শূন্য শুধু কমায় দেয়। যেমন 75,000 টাকার গাড়িকে তারা একটা শূন্য কমায় দিলে 7,500 টাকা হয়ে যায়। আচ্ছা, আপনার মাথায় কি এতটুকু সেন্স আসে না যে এত সুন্দর এত দারুণ একটা গাড়ি কিভাবে 7,500 টাকা হতে পারে? যদি আপনার মাথায় এই কমন সেন্স গুলো না থাকে তাহলে আপনি প্রতারিত হবেন, এটা স্বাভাবিক ব্যাপার। তাই বলবো মাথার ভিতরে কিছু রাখেন। যারা বলবে 10,000 টাকা দিলে এই গাড়িটা পাচ্ছেন, 7,000 টাকা দিলে এই গাড়িটা পাচ্ছেন, 8,000 টাকা দিলে এই গাড়িটা পাচ্ছেন, বাড়িতে গিয়ে পৌঁছে দেব, 1,000 টাকা করে মাসে মাসে কিস্তি দিবেন, আরো লোভনীয় লোভনীয় অনেক গিফট থাকবে, এই জাতীয় কথা যারা বলবে তারা প্রতারক, প্রতারক, প্রতারক। দয়া করে আমাদের কাছে ভিডিও কলে কথা বলার সময় আপনারা গাড়ির নাম বলবেন। এই গাড়ির নাম কি? Little eagle, little eagle. এইভাবে লিটল ইগল বা যে কোনো গাড়ির নাম যদি আপনারা বলতে পারেন, ভিডিও কলে আমরা গাড়ি দেখাতে পারবো। ভালো লেগে গেলে আমরা সকল তথ্য দেওয়ার পর লেনদেন হবে। কিভাবে? ঘরে বসে যদি অর্ডার করতে চান 10,000 টাকা বুকিং নেব অগ্রিম আমরা। এই 10,000 টাকার বুকিং এর কথাটাই তারা কি করছে, আপনাদের কাছে বলছে এবং তারা অগ্রিম নিয়ে আপনাকে প্রতারিত করছে। কিন্তু না, আমাদেরকে সরাসরি ভিডিও কলে দেখার পর 10,000 টাকা দিবে, তারপরে আপনার ঠিকানায় আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব 24 থেকে 48 ঘন্টার মধ্যে এই গাড়িটা। কিন্তু এতে যদি আপনার ডর, ভয়, সন্দেহ, দ্বিধা, দ্বন্দ্ব কোনো কিছু থেকে থাকে তাহলে আমাদেরকে টাকা দেওয়ার কোনো প্রয়োজন নাই। আমাদের ঠিকানায় চলে আসে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে আসেন। গাড়িটা ঘুরে ঘুরে দেখি, আর এটার কনফিগারেশন সম্পর্কে ধারণা নেই। আমরা এখন ঘুরে ঘুরে গাড়িটাকে দেখাবো। আমাদের এই লিটল ইগল গাড়িটা সিলভার কালারে দেখতে পাচ্ছেন, দারুণ একটা colour, silver and black combination, সাথে অরেঞ্জ স্টিকার, এক্সিলেন্ট একটা মোড়ে এসেছে। চতুর্দিকে বাম্পার করা থাকার কারণে আপনার গাড়িটা থাকবে রিক্সা বা অন্যান্য গাড়ি থেকে ধাক্কা লাগার জন্য সেফটি। গাড়িটির সিটের ভিতরে বিস্তর জায়গা পাবেন যেখানে আপনি মালামাল রাখতে পারবেন। আমি দুঃখিত, এখানে মনে হয় সুইচটা অন্যদিকে। ও ইয়া, এই যে দেখেন, এখানে আপনি চার্জার বা আপনার পছন্দের জিনিস বা বাজার সদাই রেখে গাড়িটাকে চালাতে পারবেন।
এই বক্সে মালামাল রাখতে পারবেন। ফুটরেস্টের জায়গায় বাজার সদাই, বাজারের ব্যাগ বা যে কোনো প্রোডাক্ট অথবা চালের বস্তাও রাখতে পারবেন। ছোট ছোট পকেট রয়েছে, ডকুমেন্টস, পার্স অনেক কিছু রাখতে পারবেন। এখানে একটা ওয়াটার বোতল বা অনেক কিছু রাখতে পারবেন। আমরা কিছু গুড়াগাড়ি নাট এখানে আছে এখনো দেখা যাচ্ছে। গাড়িটির মধ্যে ব্যাটারি ইনস্টল করা নাই বিধায় মিটারটা দেখাতে পারছি না। মিটারটা দেখছেন কি দারুণ একটা পিয়ানো স্টাইল মিটার। 1 2 3 তিনটি গিয়ার রয়েছে, এই যে দেখেন। তারপরে রিভার্স মোড, এরপরে দেখেন হেডলাইট, পার্কিং লাইট, এখানে রয়েছে header dipper switch, horn switch, indicator switch, looking glass, 800 ওয়াটের ব্রাশলেস মোটর, ড্রাম ব্রেক পিছনে, সামনের চাকায় হাইড্রোলিক ডিস্ক ব্রেক, 16 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার উভয়টা। গাড়িটা একবার ফুল চার্জ করলে যেতে পারবেন 70 থেকে 80 কিলোমিটার। 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের জেল ব্যাটারি পাচ্ছেন, চাইলে লিথিয়াম আয়ন ব্যাটারিও দিতে পারবেন। ব্যাটারিটা রাখতে পারবেন এই যে ফুট রাখার এই বক্সে, এখানে একবারে ইজি টু ক্যারি। আপনি এই গাড়িটা কিনতে পারবেন মাত্র 86,000 টাকায়। তবে এই 86,000 টাকায় যেই গাড়িটা কিনবেন, এই সময়টা খুবই সীমিত, সীমিত সময়ের জন্য। দয়া করে যারা আমাদেরকে ফোন করবেন, গাড়ির নাম বলবেন, গাড়ির নাম লিটল ইগল। আমরা ভিডিওতে বারবার বলে দেওয়ার পাশাপাশি বিভিন্ন জায়গায় লিখে দেই, আপনি একটু খেয়াল করে দেখেন, স্ক্রিনে নাম্বার যেমন পেয়েছেন, গাড়ির নাম তেমন পাবেন, পাবেনই পাবেন ইনশাআল্লাহ। ভিউয়ার্স, বারবার বলছি, প্রতারিত হবেন না, প্রতারক চিনার চেষ্টা করেন, তাহলে বুঝতে পারবেন। আমাদেরকে ভালো ভালো কমেন্ট করবেন। আপনারা আমাদের সাথে যোগাযোগ না করে, আমাদের সাথে কথা না বলে কি করেন, অন্য জায়গায় প্রতারিত হয়েছেন, আমাদের ভিডিওর নিচে একটা ব্যাড কমেন্ট করে দেন। আচ্ছা, এই যে আমাকে না চিনে আপনি ব্যাড কমেন্টটা করলেন, আমার বিরুদ্ধে আপনি একটা প্রচারণা দিলেন, এটা কি আপনার জন্য ভালো হলো? নিশ্চয়ই খারাপ হয়েছে। পরবর্তীতে দেখা গেছে যারা আমাদের সাথে লেনদেন করেছেন তারাই আপনার উত্তর দিয়ে দিচ্ছে। তাই নিজেকে দোষারোপ কেন করবেন ভাই? নিজে দোষী হয়েন না, অন্যকে দোষারোপ করতে গেলে তার সম্বন্ধে জেনে তারপরে করেন। যাক, আলহামদুলিল্লাহ অনেক কিছু বলে ফেলেছি, কিচ্ছু মনে করবেন না। আমাদের ভিডিওটি পুরোপুরি দেখার চেষ্টা করবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।